আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এখন অনেকটাই ভালো আছি। ডিসেম্বর মাসে যখন ছেলের পরীক্ষা শেষ হয়ে যায় তখন মারা মনে হয় একটু বেশি ভালো থাকে। এই যে ছেলে মেয়ে আর মাকে নিয়ে উদ্দেশ্য বাবার বাড়ি যাওয়া। ছেলেকে রাস্তায় যেতে যেতে ঢাকা ইউনিভার্সিটির হলগুলো, শাপলা চত্বরের, দোয়েল চত্বরের দোকানপাটগুলো, সুন্দর সুন্দর জিনিসগুলো ছেলেকে দেখাচ্ছি আর বলতেছি এটার নাম এটা, ওইটার নাম সেটা। এই তো ছোট্ট একটা পরিবারে যারা যারা থাকে তারাই আছে। এই যে আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়িটা অনেক পুরাতন, 15-16 এরও বেশি হতে পারে, 15-16 বছর। ছোট একটা বাড়ি, বেশি বড় না। তারপরে যেমনই হোক বাবার বাড়ি তো বাবার বাড়ি, আসলে একটা শান্তি অনুভূতি তো লাগে। এটা আমার মার রুম, এই রুমটার মধ্যে আমার মা থাকে, আর এই রুমটার মধ্যে আমার ভাই থাকে। আর এই রুমটার মধ্যে তেমন কেউ থাকে না, আমি আসলেও থাকি না, হয়তো বা আমরা খাওয়া দাওয়া করছি, ছেলেরা মেয়েরা খেলছে, এই তো। আর বাবার বাড়িতে আসবো, পিঠা খাবো না সেই কি হয়, আরও শীতের সময়। তাই মা গুড় জাল দিচ্ছে, দুধ জাল দিচ্ছে, পিঠা ভিজাবে, চিতই পিঠা ভিজাবে। তারপরের দিন সকালে গরম গরম ঠান্ডা ঠান্ডা চিতই পিঠা খেয়ে সকালটা শুরু করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।